জয় মা বিপদতারিণী। দেবী দুর্গার ১০৮টি অবতারের এক অন্যতম রূপ হল বিপত্তারিণী। দেবীকে কখনো দশভুজা রূপে পুজো করা হয়, কখনো আবার চতুর্ভুজা রূপে পুজো করা হয়। দেবী বিপত্তারিণীর উপাসনা করা মানে দেবী দুর্গারই উপাসনা করা। বিপদ থেকে আমাদের রক্ষা করেন সংকটনাশিনী দেবী বিপত্তারিণী। পৌরাণিক কাহিনী মতে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে কালী বলে উপহাস করলে দেবী ক্রুদ্ধ হন। ক্রুদ্ধ দেবী তখন তপস্যা বলে নিজের কৃষ্ণবর্ণ রূপ ত্যাগ করেন। সেই মুহূর্তে দেবী পার্বতীর শরীর থেকেই সৃষ্টি হন দেবী বিপত্তারিণী। দেবী বিপত্তারিণীর উপাসনা করলে সংসারের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং সংসারের মঙ্গল হয়। আষাঢ় মাসের রথ এবং উল্টোরথের মাঝের মঙ্গল এবং শনিবার দেবী বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। আজ ২৮ জুন শনিবার এবং ১ জুলাই মঙ্গলবার দেবী বিপত্তারিণীর ব্রত। আজকের দিনটি বিশেষ, কারণ আমরা বিপদতারিণী পূজা উদযাপন করছি। এই পূজায় মায়ের কাছে প্রার্থনা করি যেন আমাদের জীবনে সব বিপদ দূর করে শান্তি ও সুখের আলো প্রবাহিত করেন। জয় মা বিপদতারিণী।